এই হচ্ছে ধনেপাতার চাটনি। বাবা, শীতকাল পড়লেই কিন্তু আমার মায়ের কাছে বায়না যে আমাকে কিন্তু এরকম ধনেপাতার চাটনি করেই দিতে হবে। শীতকালে ধনেপাতার সেন্টটাই আলাদা, তার সাথে বাটা। তো চলো, আগে মা করতো, এখন নিজেকেই তো করতে হবে। তো তার জন্য দেখো আমি ধনেপাতা নিয়ে নিয়েছি। আবার মা কালকে আমাকে দিয়ে গেছে গাছের ধনেপাতা, কত রকম শাক দিয়ে গেছে। তো আজকে ভাবলাম ধনেপাতা দিয়ে চাটনিটা বানিয়েই ফেলি। প্রথমে ভালো করে জলে ধুয়ে নিয়েছি, নিয়ে যে গোড়াগুলো ছিল সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি একটা মিক্সিতে দেখো আমার যতটা প্রয়োজন আমি ততটা নিয়ে নিচ্ছি। আমার যে কটা দিয়ে দিলাম ধনেপাতাটা মিক্সিতে, আর দিয়ে দিলাম একটা গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা না দিলে কি স্বাদ বাড়ে? তারপরে দেখো বাটা আমার কমপ্লিট। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এবার এতে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো স্বাদ মতন, দিয়ে দেবো সরিষার তেল 1 চামচ, আর দিয়ে দেবো লেবু, পাতি লেবুর রস 4 ভাগের 1 ভাগ দিয়া এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এটা তোমরা পকোড়া কিংবা চিকেন পকোড়ার সাথে এটা কিন্তু খেতে পারো, ভাত পাতেও কিন্তু দারুণ লাগে। অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই সবাইকে শেয়ার করো।